ধনিয়াপাতায় কই মাছ রান্না। দেখতে থাকুন আজকের রান্নাটি। চুলার উপর হাঁড়ি বসিয়ে দিয়েছি, চুলায় হাঁড়ির তাপ চলে এসেছে। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে অল্প নেড়েচেড়ে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা একসাথ করে নিয়েছি, 1 টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন কষানোর জন্য সামান্য পরিমাণ পানি। দিয়ে দিব হলুদের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিব মরিচের গুঁড়ো পরিমাণ মতো। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এখানে আমি 2 পিস কই মাছ নিয়েছি আর এক পিসকে 2 পিস করে নিয়েছি। এখন এই কই মাছে আমি লবণ দিয়ে হলুদ দিয়ে মেখে নেব। মেখে নেওয়া হয়েছে। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এই কষানো মশলার মধ্যে কই মাছগুলো আমি দিয়ে দিব। দিয়ে দিব সামান্য পরিমাণ পানি মাছ কষানোর জন্য। এখন সব নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাছ কষানো হয়ে এসেছে, তো আরও একটু কষিয়ে নিতে হবে। এখন ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিলাম।
কষানো হয়ে গিয়েছে। এখন মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য আরেকটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। মাছের এই ঝোল থাকতে আমি ধনিয়া পাতাগুলো এখন দিয়ে দিব হাঁড়ির মধ্যে। মাছগুলোকে একটু হাঁড়ির এক পাশ করে নিয়ে তারপরে ধনিয়া পাতা আমি দিয়ে দিব। ধনিয়া পাতাগুলো আমি বড় করে নিয়েছি। তো এই শাকটা অনেকখানি কমে আসবে, ধনিয়া শাকটা। এই ধনিয়া শাকের পাতা থেকে অনেক পানি চলে আসবে, এই পানিতে সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে অনেকখানি কমে গিয়েছে, ঝোলও টেনে গিয়েছে, তো ঝোলটাকে আমি আরও টেনে নিব। তো ধনিয়া পাতায় কই মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন হয়ে গিয়েছে, সাজিয়ে নিব।